নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটি ইউনিক রেসিপি শেয়ার করব। এটা হয়তো অনেকের কাছে পরিচিত। আর বন্ধুরা, সামনেই যেহেতু গণেশ চতুর্থী, এর জন্য আমি আপনাদের মোদকের রেসিপি শেয়ার করব। মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে যদি সুজি থাকে আপনারা সুজি দিয়ে এই মোদকটি বানিয়ে নিতে পারবেন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার আমি সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকে আমি আর উনুনে রান্না করব না, গ্যাসে রান্না করে দেখাবো। আমাদের এই দিকটা আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর কারণে রান্নাঘরে বসা যাচ্ছে না।
গ্যাসের চুলার মধ্যে আমি সবার প্রথম একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া। তো নারকেলটা আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি 100 গ্রাম আখের গুড়, সাথে দিয়ে দিচ্ছি এলাচ আর পানমৌরি, সাথে দিলাম অল্প করে একটু আদা। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি একটি নারকেলের স্টাফিং বানিয়ে নেব। নারকেলের স্টাফিংটা বানাতে বন্ধুরা বেশি টাইম লাগে না, 3 থেকে 4 মিনিট টাইমের মধ্যেই কিন্তু বানানো হয়ে যায়। খুব সুন্দর করে আমার নারকেলের স্টাফিংটা বানানো হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসছে। এবার আমি একটি প্লেটের মধ্যে নারকেলের স্টাফিংটা তুলে নেব। একেবারেই কিন্তু ঝরঝরে ভাব চলে এসছে। আর এই যে কালারটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইরকমভাবেই কিন্তু আপনারা বাড়িতে নারকেলের স্টাফিংটা বানিয়ে নেবেন মোদকের জন্য, একেবারেই পারফেক্ট। গ্যাস জেলে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাপ মেপে হাফ কাপ সুজি। তো সুজিটাকে একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নেব 1.5 থেকে 2 মিনিটের জন্য, যাতে সুজির কাঁচা গন্ধ চলে যায় এবং ভাজা হয়ে গেলে কিন্তু সুজির একটা খুব সুন্দর স্মেল বেরোবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে 1 কাপ দুধ দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটি do ready করে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে রেখেই কিন্তু বানিয়ে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিটের মধ্যেও ডোটা রেডি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, সেমি সফটভাবে ডোটা বানিয়ে নিতে হবে। এইদিকে আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। তুলে কিছুটা আমি ঠান্ডা করে নেব। প্লেটের মধ্যে তুলে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো ডোটা কত সুন্দর হয়েছে দেখে আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন, হাতের মধ্যেও লেগে যাচ্ছে না, দারুণ সুন্দর হয়েছে। এবার আমি এটাকে খুব ভালো করে কিন্তু ঠেসে নেব। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে আলতো হাতে ঠেসে নিতে হবে। এইরকম করে একটি সফট do মসৃণভাবে কিন্তু রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো তালুর মাঝখানে নিয়ে ছোট ছোট করে লেচি কেটেছি, খুব বেশি লেচির সাইজটাও বড় নয়। তাহলে দুটো হাতের মাঝখানে গোল গোল করে আমি খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তো যেই রকম আমরা পুলি পিঠে বানাই ঠিক একই রকমভাবে পুলি পিঠের মতো কিন্তু করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নারকেলের স্টাফিংটা ভরে নেব। নারকেলের স্টাফিংটা ভরে খুব ভালো করে আবারও প্রথমের মতো করে গোল গোল করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু একটু আলতো হাতেই করে নিতে হবে যাতে না ফেটে যায়। যেহেতু আমি খুলিটা একটু পাতলা করে নিয়েছি, তো এইভাবে কিন্তু গোল গোল করে ঘুরিয়ে নিয়ে এটাকে আবার শঙ্কুর আকৃতিতে দিতে হবে, যেই রকম শঙ্কুর হয় ঠিক একই রকমভাবে। তো আবারও আমি একটা বানিয়ে নিচ্ছি, প্রথমেরটা আপনাদের দেখানো হয়নি, পরেরটা ঠিক একই রকমভাবে আবার বানিয়ে নিচ্ছি। তো পুরোটা দেখতে থাকুন, বলার কিছু নেই, আপনারা নিজেরাই দেখলেই বুঝতে পারবেন কেমনভাবে বানাচ্ছি। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। সাথে আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খুব ভালো করে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার শঙ্কুরের আকৃতি দিয়ে দিয়েছি, সাথে একটি কিন্তু চামচ কিংবা ছুরির প্রয়োজন। তো আমি একটি চামচ নিয়েছি, চামচ দিয়ে গাগুলো খুব সুন্দর করে দাগ কেটে নেব। এই যে কত সুন্দরভাবে দাগ কেটে নিচ্ছি, কোনো রকম ছাঁচের প্রয়োজন নেই, ছাঁচ বা মেশিন ছাড়াই আপনারা বাড়িতে খুব সহজে এই রকমভাবেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর কতটা সুন্দর দেখাচ্ছে বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একেবারে সহজ এবং সাধারণভাবেই কিন্তু আমি আপনাদের বানিয়ে দেখালাম। তো আবারও একটা ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে, এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। আবারও ঠিক একই রকমভাবে লেচি কেটে গোল করে করে নিয়েছি। এবার আমি এর মধ্যে আবারও একই রকমভাবে স্টাফিংটা ভরে নিলাম। এবার আমি দুটো হাতের মাঝখানে তো খুব ভালো করে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি শঙ্কুরের মতো আকৃতি দিয়ে দেব, দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে কিন্তু কেটে নেব। গাগুলো একটু দাগ কেটে নিতে হবে। আবারও দেখাচ্ছি কত সুন্দরভাবে দাগগুলো কেটে নিচ্ছি।
এই যে এক এক করে কিন্তু আমার সমস্তগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন, কেউ বলতেও পারবে না যে এগুলো হাতে বানানো, কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই বানিয়ে নিয়েছি। আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ জল। তার মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে প্লেটের মধ্যে সমস্ত মোদকগুলো দিয়ে এবার আমি একটি ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মোদকগুলো রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি একটু কেশর থাকে, ওপর থেকে একটু ভাপানোর সময় কিন্তু কেশর দিতে পারেন। কেশর দিলে কিন্তু কালারটাও সুন্দর আসে এবং ফ্লেভারটাও দারুণ হয়। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, আমি তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর সামনেই যেহেতু গণেশ চতুর্থী, আপনারা কিন্তু ভগবান গণেশকে এইরকমভাবে বানিয়ে
আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার কিন্তু বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।